যদি কোনো কথা হবে না। নমস্কার বন্ধুরা, IND সুন্দরবনের একটা নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো আজকের আবারও চলে এসেছি নদীতে এই ভাঙাচোরা জাল নিয়ে। তো চলো তাড়াতাড়ি করে এই ভাঙাচোরা জালটা ফেলা যাক। আর জোয়ারও দেখতে পাচ্ছ ভালোই উঠে গেছে। তো চলো জাল ফেলা আরম্ভ করে দিই। তো আমাদের ভাঙাচোরা জাল আমরা ফেলা আরম্ভ করে দিলাম। আর ওপারে না ফেলে এপারে ফেলছি, তার কারণ অনেক দিন এই পারটায় ফেলা হয়নি। সামনে দুটো কপত কপতি বসে আছে, মানে দুটো বক মাছ খুঁজছে। মাছ খুঁজুক, আমরা কাঁকড়া খুঁজতে থাকি। চলো তাড়াতাড়ি করে জালটা ফেলি।
A few moments later.
জাল টানা আরম্ভ করার সাথে সাথেই ফার্স্টেরটায় চারটে এবং পরেরটাতে একটা। চার মস্তান ফার্স্ট জালেই এবং পরেরটাতে একটা। সামনে একটা এবং পরেরটাতে দুটো। এটাতে দুটো নয় তিনটে, পরেরটাতে দুটো। এইটাতে দুটো।
এটাতে একটা এবং ছোট, সামনেরটাতে আবার দুটো একই সাথে। জাল মিস যাচ্ছে, কিন্তু কিছু কিছু জালে দুটো দুটো করে আসছে, যেটা খুব ভালো লাগছে। দাঁড়াও দাঁড়াও।
বাইরে।
পরেরটাতে একটা, তারপরেরটাতে একটা, তারপরেরটাতে কিছু নেই। এরকম আসছে আবার মিস যাচ্ছে। সিঙ্গেল পিস, এতেও সিঙ্গেল পিস, তারপরে একটা মিস, তারপরেও ফের একটা সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস সামনে। এটাতে সিঙ্গেল, এর পরেরটাতে আবার জোড়া, পরেরটাতে আবার একটা আসছে, এটাতেও একটা, দুটো আছে, একটা ছোট, পরেরটাতেও একটা। এই দুটো বাইরে ফেললাম। এই তো তারপরেরটাতে আছে ফের, এও ছোট সাইজের কাঁকড়া একমাত্র এইটাতে আছে।
সামনে একটা নিরেট কাঁকড়া, পুরো কালো। পরেরটা তো একটা আছে, দুটো, আবার দুটোই একদম
চার নেই মনে হয়।
না আছে,
ওইটা।
হ্যাঁ একদম কালো কাঁকড়া। এটাই দেখুন দুটো, আবার দুটোই একদম তিনটে, তিনটেরই কোনো কথা হবে না। চার আছে, পরেরটাতে একটা, তারপরেরটাতেও আছে, দুটো না তিনটে, দুটো। ও পরেরটাতে ফের একটা বড় কাঁকড়া দেখতে পাচ্ছি, ঝুলছে, ঝুলছিল কাঁকড়াটা, চলে গেছে একদম ডাইরেক্ট।
সামনে একটা আসছে,
কিছু চলে আসছে,
সুন্দর সাইজের, এবং আমাদের জালও শেষ প্রায় তোলা। এটাই সম্ভবত আমাদের লাস্ট জাল,
মনে একটা আছে।
এটাই শেষ, এবং এটাতে কিছুই নেই।